সমস্যা কোথায়? সমস্যা একটা, কুল হাল নুনাব্বিউকুম, আল্লাহ তাআলা বলছেন সমস্যা কোথায়? কুল হাল নুনাব্বিউকুম, আমি কি বলবো না, বিলাখসারিনা আমালা, আমলের দিক থেকে, জিন্দেগির দিক থেকে, দুনিয়ার দিক থেকে সবচেয়ে ক্ষতিগ্রস্ত কারা? আল্লাযীনা দাল্লু সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা দুনিয়ার জীবন নিয়ে ব্যস্ত। ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তাদের পার্থিব জীবনের সমস্ত নেক আমল ধ্বংস। কথা কি বুঝাইতে পারলাম? যেমন একটু আগে সুমন ভাইয়ের হুন্ডা দিয়ে গিয়া এটা রেডি করে আনলাম। এখন যদি সুমনের আমল নামা ইমান ঠিক থাকে, তাহলে আমি বক্তব্য দিয়ে যতটুকু নেকি পাবো, এখানে যতটি হাদিস আছে, যতগুলো আয়াত আছে, সবগুলো বলে আপনাকে, আপনি আমল করলে যত নেকি পাবেন, সুমন এতটুকু নেকি পাবে, শুধু তাকে সে আমাকে এতটুকু সাহায্য করার কারণে। কিন্তু এই নেকিটুকু টিকবে যদি তার আমলে, যদি তার ইমান ঠিক থাকে, যদি তার আল্লাহর ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, রাসূলের আনুগত্যের ব্যাপারে দৃঢ়তা থাকে। কথা কি বুঝাইতে পারলাম? তাহলে আজকের আলোচনার মূল বিষয় কি? অনুসারীরা নেতাদের কারণে জাহান্নামে যাবে। কথা বুঝাইতে পারলাম? মুরিদেরা পীরের কারণে জাহান্নামে যাবে। বিশ্বাস হয়? যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পাঁচজন নবী কিয়ামতের মাঠে কথা বলতে পারেন না, সেখানে চরমোনাই পীর বলছে মুরিদদেরকে মুক্তি দেওয়ার জন্য জাহাজ নিয়ে হাজির থাকবে কিয়ামতের মাঠে। শুকনার মধ্যে কি জাহাজ চলে? কথা বলেন, বিচারের মাঠে কি পানি থাকবে? ও পীরের ক্ষমতা। সম্মানিত হাজিরিন, এই সমস্ত পীরের কাছে মানুষ মুরিদ হয়। সম্মানিত হাজিরিন, এজন্য জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই তাহলে দুইটা জিনিস দরকার। কয়টা জিনিস? আল্লাহ বলছেন জাহান্নাম থেকে বাঁচা সবচেয়ে সহজ। ভালো করে শোনেন। এক, আল্লাহকে বিশুদ্ধভাবে আঁকড়ে ধরা। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঁকড়ে ধরা। বাস, এর ভিতরে যা কিছু আসে আদেশ রয়েছে সেগুলো গ্রহণ করা, যেগুলো নিষেধ রয়েছে সেগুলো বর্জন করা। কথা বুঝাতে পারলাম? আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের ভুলগুলো মাফ করুন, আমরা বলি আমিন। কারণ আমরা মানুষ, আমরা দুর্বল, আমাদের জ্ঞান কম, হায়াত কম, শক্তি কম, সব কম, ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের সব ভুল মাফ করুন, বলেন আমিন। তবে আল্লাহ বলেছেন, বান্দা নৈরাশ হইও না, শিরিক না করলে সমস্ত পাপ ক্ষমা করে দেব ইনশা আল্লাহ।